যাদের পুকুরে এই ইউক্লেন আইবে শলা এরকম আছে অর্থাৎ লাল শলা বা সবুজ শলা যাদের আছে তারা আমাদের হাডি ক্লাটা ব্যবহার করতে পারেন একদম শলা তিন দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ আচ্ছা এই হাইড্রোক্লিয়েটটা কিভাবে ব্যবহার করবে প্রতি বিঘায় এটা প্রতি বিঘাতে এক কেজি দিতে হবে চার থেকে পাঁচ ফিট পানির

দুই দিন বা তিন দিন পরে এই যে উৎপাদনের স্থল ওটাও আস্তে আস্তে নিষ্ক্রিয় হতে থাকবে আচ্ছা তার মানে নতুন করে আর এগুলো তৈরি হবে না এবং উপর কার যেটা আছে এগুলো মারা যাবে তাহলে এগুলো তুলে ফেলতে হবে তাই তো এবং হাইড্রো ক্লিনার ব্যবহার করলে আমি যতটুকু শুনেছি তিন দিন খাবার দেওয়া যাবে না হ্যাঁ তিন দিন খাবার বন্ধ দুই থেকে তিন দিন খাবার বন্ধ রাখতে হবে আচ্ছা প্রতি কেজির দাম কত প্রতি কেজির দাম তিনশো টাকা তার মানে এক বিঘাতে প্রায় সাতশো টাকা করে লাগবে তাই তো সুপ্রিয় দর্শক প্রতি বিঘা মানে তেত্রিশ শতাংশ জলাশয় যাদের প্রয়োজন টি এম এ গ্র্যান্ড ফিশারিজ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবে দেশ কি ফ্রি ডেলিভারি তাই তো জি স্যার আচ্ছা মোটামুটি এক হাজার টাকা প্লাস করলে ফ্রি ডেলিভারি এটাই তো জানি সারাদেশে ফ্রি ডেলিভারি পাবেন আপনার এই ধরনের পুকুর যাদের আছে যাদের এরকম এগুলো না হয়ে গেছে তারা আমাদের হাইড্রো ক্লিনারটা ব্যবহার করতে পারেন ধন্যবাদ